সক্ষমতা বাড়ছে জাহাজ নির্মাণ শিল্পে। গার্মেন্টের পর বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয়ের বড় উৎস হতে পারে এই শিল্পটি। দেশের উদীয়মান সম্ভাবনাময় খাত জাহাজ নির্মাণ শিল্প। এ খাতে দেড় লক্ষাধিক দক্ষ ও অর্ধদক্ষ শ্রমিক বর্তমানে কাজ করছেন। প্রায় বিশ লাখ মানুষ নানাভাবে জাহাজ নির্মাণ শিল্পের সঙ্গে জড়িত। অতীতে অভ্যন্তরীণ রুটে চলাচলকারী জাহাজগুলো বিদেশ থেকে আমদানি করা হলেও কয়েক বছর ধরে দেশেই তৈরি হচ্ছে সব অভ্যন্তরীণ ও উপকূলীয় জাহাজ। দু হাজার আট সালে প্রথম বাংলাদেশে সাফল্যের সঙ্গে সমুদ্রগামী জাহাজ রপ্তানি করেছে। এজন্য ভারত, চীন ও ভিয়েতনামের মতো বৃহৎ জাহাজ নির্মাণকারী দেশের সঙ্গে প্রতিযোগিতায় অবতীর্ণ হয়ে সাফল্য দেখিয়েছে। বাংলাদেশের অনেক জাহাজ নির্মাণ কারখানা এখন দশ হাজার টন ধারণ ক্ষমতার জাহাজ নির্মাণে সক্ষম। বর্তমানে Ananda shipyard and slipways limited O western marine shipyard লিমিটেডের মতো জাহাজ নির্মাণ প্রতিষ্ঠান আধুনিক জাহাজ নির্মাণে আন্তর্জাতিক মানের দক্ষতা অর্জন করেছে। দু হাজার আট সালে ডেনমার্কে অত্যাধুনিক কন্টেইনার জাহাজ স্টেলা মারিস রপ্তানির মাধ্যমে বাংলাদেশের জন্য জাহাজ রপ্তানির স্বর্ণদ্বার উন্মোচন করে Ananda shipyard and slipways limited. এর মাধ্যমে বাংলাদেশ জাহাজ রপ্তানিকারক দেশ হিসেবে পরিচিতি পায়। বেসরকারি খাতে এটি বাংলাদেশের সর্ববৃহৎ জাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠান। বাংলাদেশে তৈরি সর্ববৃহৎ জাহাজের রেকর্ডও রয়েছে আনন্দ শিপইয়ার্ডের। প্রতিষ্ঠানটি ইউরোপীয় ও আফ্রিকান বিভিন্ন দেশে চৌত্রিশটি জাহাজ রপ্তানি করেছে। আনন্দ শিপইয়ার্ডের তৈরি জাহাজ ডেনমার্ক, জার্মানি, নরওয়ে, মোজাম্বিক সহ বিভিন্ন দেশে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে। প্রতিষ্ঠানটি এ পর্যন্ত দেশি বিদেশি ক্রেতাদের জন্য তিনশো পঁয়ষট্টিটি জলযান নির্মাণ করেছে। আনন্দ শিপইয়ার্ড অ্যান্ড স্লিপওয়েজ লিমিটেডের চেয়ারম্যান জানান, জাহাজ নির্মাণ শিল্প দীর্ঘদিন কঠিন সময় পার করলেও এখন আবারও সুদিন ফিরে আসতে শুরু করেছে। বিদেশি ক্রেতারা আবারও বাংলাদেশের তৈরি জাহাজ কেনার আগ্রহ দেখাচ্ছেন। জাহাজ রপ্তানির পরিবেশ তৈরি হচ্ছে। আশা করা হচ্ছে জাহাজ নির্মাণ শিল্পের সোনালি দিন আবারও ফিরে আসবে। গুণগত মানের দিকে বেশি নজর দেওয়া হয় উল্লেখ করে তিনি জানান, দেশে অনেক জাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠান রয়েছে, তবে আনন্দ শিপইয়ার্ড কখনোই কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করতে কম্প্রোমাইজ করে না। বাংলাদেশ থেকে সবচেয়ে বড় জাহাজ রপ্তানির রেকর্ড রয়েছে আনন্দ শিপইয়ার্ডের। এ পর্যন্ত তিনশো মিলিয়ন মার্কিন ডলার সমমূল্যের অর্থ আয় করেছে প্রতিষ্ঠানটি। এখন অভ্যন্তরীণ বাজারের জন্য জাহাজ তৈরি করছে। দেশের জাহাজ নির্মাণ শিল্পকে যারা বিশ্ববাজারে পরিচিত করেছে তাদের মধ্যে অন্যতম চট্টগ্রামের ওয়েস্টার্ন ম্যারিন শিপইয়ার্ড। প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত প্রায় একশো মিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স আয় করেছে প্রতিষ্ঠানটি। ওয়েস্টার্ন ম্যারিন শিপইয়ার্ডের ব্যবস্থাপনা পরিচালক জানান, গত একুশ বছরে দেশি বিদেশি বাজারের জন্য আনুমানিক একশো পঞ্চাশটিরও বেশি জাহাজ নির্মাণ করা হয়েছে। গড়ে প্রতি বছর সাতটির বেশি জাহাজ নির্মাণ হয়েছে ওয়েস্টার্ন ম্যারিন শিপইয়ার্ডে। যেসব দেশে রপ্তানি হয়েছে তার মধ্যে জার্মানি, ডেনমার্ক, Finland, New Zealand, Ecuador, সংযুক্ত আরব আমিরাত, Tanzania, Uganda, Gambia, Kenya, Bharat এবং পাকিস্তান। বর্তমানে নরওয়ে, সংযুক্ত আরব আমিরাত ও ভারতে রপ্তানির জন্য ছয়টি জাহাজ নির্মাণ চলছে। এছাড়া চট্টগ্রাম বন্দর, পায়রা বন্দর, বিআইডব্লিউটিসি, বাংলাদেশ সেনাবাহিনী সহ অন্যান্য আরও বেশ কিছু সরকারি ও বেসরকারি খাতের জন্য মোট সাতাশটি জাহাজ নির্মিতব্য রয়েছে। ওয়েস্টার্ন ম্যারিন শিপইয়ার্ডের এমডি জানান, নৌ মন্ত্রণালয়ের অধীনে চট্টগ্রাম বন্দর, মংলা বন্দর, বিআইডব্লিউটিসি, খুলনা শিপইয়ার্ড, চট্টগ্রাম ড্রাইডকের জন্য এই পর্যন্ত মোট পনেরোটি জাহাজ তৈরি করেছি। দেশীয় বাজারে জাহাজ সরবরাহ করে ওয়েস্টার্ন ম্যারিন শিপইয়ার্ড জাহাজ আমদানির বিকল্প ধারা হিসেবে দেশের অর্থনীতিতে এক বিশাল ভূমিকা রাখছে।
নিজেদের সক্ষমতার বর্ণনা দিতে গিয়ে ক্যাপ্টেন জানান, দেশে তৈরি সর্বপ্রথম এবং বৃহৎ রো রো ফেরি বীরশ্রেষ্ঠ রুহুল আমিন ওয়েস্টার্ন ম্যারিন শিপইয়ার্ডে নির্মিত, যা দুই হাজার বারো সালে বিআইডব্লিউটিসিকে হস্তান্তর করা হয়। পরবর্তী সময় দুই হাজার ষোলো সালে গোলাম মাওলা নামে আরও একটি রো রো ফেরি বিআইডব্লিউটিসিকে সরবরাহ করা হয়। এর আগে দুই হাজার দশ সালে কনকচাপা ও দোলনচাপা নামে দুটি ইউটিলিটি ফেরি তাদের কাছে হস্তান্তর করে ওয়েস্টার্ন ম্যারিন শিপইয়ার্ড। আরও রয়েছে বিআইডব্লিউটিসি পরিচালিত যাত্রীবাহী জাহাজ বাঙালি ও মধুমতি। এদেশে তৈরি বাংলাদেশের সবচেয়ে বড় যাত্রীবাহী জাহাজ, যা ওয়েস্টার্ন ম্যারিনের তৈরি। সার্বিক বিবেচনায় এই সেক্টরে বর্তমানে তৈরি পোশাক শিল্পের চেয়ে অধিক সমৃদ্ধ ও সম্ভাবনাময়। এই কারণে বাংলাদেশ সরকার এই সেক্টরকে বিশ্বময় পরিচিত করতে এই কারণে বাংলাদেশ সরকার এই সেক্টরকে বিশ্বময় পরিচিত করতে এবং দেশের অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে স্টার্ট থেকে শিপ না শিরোনামে একটি স্লোগান বাস্তবায়ন করছে বলে জানান ক্যাপ্টেন সোহেল হাসান। তিনি জানান, বাংলাদেশ সরকারের মেগা প্রজেক্টের অবদানের মাধ্যমে এটি অর্থনীতিতে বিশাল অবদান রাখতে পারে, যার মধ্যে সেতু নির্মাণ, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উন্নয়ন, কয়লা বিদ্যুৎ কেন্দ্রের উন্নয়ন, গভীর সমুদ্র বন্দরের উন্নয়ন, জ্বালানি, গ্যাস স্টোরেজ টার্মিনাল উন্নয়ন ইত্যাদিতে মূল্য সংযোজন করতে পারে। ভবিষ্যৎ জাতীয় চাহিদা মেটাতে এই শিল্পকে উন্নত করতে সরকার জাহাজ নির্মাণকে একটি অগ্রাধিকারপ্রাপ্ত খাত হিসেবে ঘোষণা করেছে। দেশে প্রায় অর্ধশতাধিক শিপইয়ার্ড এবং শতাধিক ম্যারিন ওয়ার্কশপ সক্রিয় রয়েছে। শিপইয়ার্ডগুলো সত্তর শতাংশ ঢাকা এবং এর আশেপাশে অবস্থিত, বিশ শতাংশ চট্টগ্রামে এবং দশ শতাংশ খুলনা ও বরিশালে অবস্থিত। দেশের চাহিদা পূরণ করে এসব শিপইয়ার্ড এখন বিদেশীয় জাহাজ রপ্তানি করছে। দেশে আনুমানিক দশ হাজার মেট্রিক টন ক্ষমতার আন্তর্জাতিক মানসম্পন্ন জাহাজ তৈরির ক্ষমতা সম্পন্ন প্রায় এগারোটি শিপইয়ার্ড রয়েছে। এগুলো হলো Ananda shipyard and slipways, Western Marine shipyard, Khulna shipyard, Karnaphuli slipway, high speed shipbuilding and engineering works, Dhaka dockyard and engineering, dockyard and engineering works, Chittagong drydock, নারায়ণগঞ্জের engineering and ship building, Chittagong shipyard এবং বসুন্ধরা স্টিল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং।